আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা ডাব্বাস ঘুড়ি, এই ঘুড়িটা সম্পর্কে একটু কথা বলবো। এই ঘুড়িটা আপনার সাত ফিট, সাত ফিটের একটা ঘুড়ি। তো এটা একটু মানে বড় আকারে বানানো হয়েছে, সাধারণত পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট একটা মানুষ হয়। তো আমরা সাত ফিট এটা তৈরি করলাম ইঞ্চি ট্যাপ দিয়ে।
ফাইন হয়েছে বেকের ভিডিও। হ্যাঁ, যে বাবারে আমি দুই হাতে করে রাখতে তিনজনে মিলে কন্ট্রোল করতে পারতেছি না, কি কঠিন অবস্থা।
তো এটা আসলে বানানোর উদ্দেশ্য, আজ থেকে আরো তিরিশ বছর আগে এরকম ঘুড়ি উড়াতাম, তখন ছোট ছিলাম আর কি। এখন ওই গ্রামে আপনার ওই বাড়িতে দেখলাম, আসার পরে কয়েকটা ঘুড়ি এইভাবে অনেকে বানাচ্ছে এবং ওরা
তুই আমার কাছে দেখ আমরা
দাঁড়ান দাঁড়ান
উড়িতেছে। এগুলো আপনার সাইজ একটু ছোট, তো বাই বাতি যারা ধরলো এরকম একটা ঘুড়ি বানানোর জন্য, যার কারণে একটা ঘুড়ি তৈরি করলাম।
ল গেল। আল্লাহ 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 দূরে
এটা যখন উড়েলাম দিনের বেলায়, এখন রাত সন্ধ্যা আপনার মাগরিবের পর পরে, তা আমরা এটাতে কিছু বাতি সেটিং করছিলাম। এই ঘুড়িগুলো বানাতে মিনিমাম আপনার দুই দিন সময় নেয়, মিনিমাম ন্যূনতম আপনার তিন দিন হলে ভালো হয়। একদিনে ইয়েগুলা বাঁশগুলা সাইসে টাইসে রোদে দিয়ে রাখলে পরের দিন বাইন্দে তারপরে আবার রোদে শুকিয়ে ফাইনালি এটা করা লাগে।
কি মজা রে।
তিন দিন হইলে বেস্ট। তবে আমরা আসলে কি এটা আমরা এই দুই দিনে কমপ্লিট করছি, যদি অতটা ভালো মতো করতে পারি না, তিন দিন হইলে ভালো হইতো, সময় কম যার কারণে। আসলে ছোটবেলার এই শখটা কিন্তু আমাদের রয়ে গেল যে ঘুড়ি উড়ানোর। এটার আসলে বয়স লাগে না, এই ঘুড়িটা অনেক বড়, তো এটা ছোট বাচ্চারা এটা উড়াইতে পারবে না। এটা কিছু অঞ্চলে এটা ডাউস ঘুড়ি বলে, আমরা আসলে চাঁদপুরের মানুষ সাধারণত এটা ডাব্বাস ঘুড়ি বলি।
হ্যাঁ, সেকেন্ড উঠেনি।
উড়ে উড়ে
তো ঘুড়িটা দেখেন, অনেক সুন্দর একটা ঘুড়ি কিন্তু, এবং এটা উড়াতে দুইজন তিনজন মাস্ট লাগে।
হ্যাঁ,
আর বাতাস বেশি হলে আপনার একটু প্রবলেম হয়, হাতে গামছা বাইন্ধে তারপরে ঘুড়িটা ধরে রাখতে হয় বা নামাতে হয়।
আরো ধরিস মাঝে মাঝে আঙ্গুরে ধরিস।
তো এই ছিল ভিডিও, দেখতে থাকুন ভিডিওটা।
হ্যাঁ,
ও আঙ্গরে কেউ দরস না।
গুন্টির দিকে দেখ,
হ্যাঁ গুনটি
গুনতে সুন্দরভাবে উঠতেছে।
এবার গুন্টির দিকে ধর,
আর এটাতে না বাচ্চা তো তুই রাখলে আর সুন্দর দিয়ে দে,
এত কোনো বেলা বাতি সেরা যে আলো
এটা দিয়ে না আমি উঠে গিয়ে এলো।
রাখ।
আহ সগে মধ্যে বাতে মারেন না।
তোকে বাতি দেখছে হালামি
আইসে নি, সুন্দর আইসে নি,
আইয়ে আইয়ে সুন্দর।
কথা
রাখ।
আর এটা বড় বেশি ওটা কেন
আহ
তুই এসে তো এই দেশের সেরা গুন্টি হলা, তোর এটার গুন্টি আওয়াজ তো বেশি হইব
কার রে হতে এডি আর ভাই লাগে বাজ দেস
না। দিন বন্ধ করে দে, এবার বন্ধ করে দে।
তাহলে যা তুই তোর তোর যা
কোনে বললো
আর তুমি কিনে দিয়ে দিচ্ছি।
আরে আর তো টান দি ছাড়ি দিচ্ছি গো।
কি রে, ক্যামেরা তো হয়, জায়গা তো ঠিকই আছে, তুই ইয়ে করতে ভুল করছিস
এর মতো
তো। এর মধ্যে তো নিচের আকাশে লাঞ্চার এবার পান্ডা হয়েছে শীতে
না ডিজাইন করে আয় না ডাইরেক্ট করতে।
ফাইন হয়েছে এবারকার ভিডিও। কেন ঘুমটি বাবারে আমি দুই হাতে ধরে রাখতে পারি না, তিনজনে মিলে কন্ট্রোল করতে পারি না, কি কঠিন অবস্থা।